এটা কি করতে পারি? দেওয়া আছে কি? দেওয়া আছে 4p plus 4 by p equal 4 root 3, কেমন? বা আমরা এখানে কি কমন যায়? ফোর কমন যায়। কি কমন যায়? দেখো, এই যে ফোর, এই যে ফোর, ফোর কমন হলে থাকিয়ে p plus one by p equal 4 root 3 বা রুট অফ থ্রি, কেমন? এরপর সুতরাং p plus one by p equal 4 root 3, আর এই ফোরটা এই অংশটাতে গুণ সম্পর্কে, এখানে এদিকে আসলে ভাগ মানে নিচে যাবে, সমান সমান ফোরে ফোর কাটা গেলে কত হবে? রুট থ্রি। যে ফোরে ফোরে যদি কাটাও কী হবে? Root three. তাহলে পি প্লাস ওয়ান পির মান কত পেলাম? Root three. এবার আসো প্রদত্ত রাশি। আমাদের প্রদত্ত রাশিটা কি আছে? প্রদত্ত রাশি সমান কত? P cube plus one by p cube, কেমন? A cube plus b cube, a cube plus, এর আগেরটা অঙ্কটা ছিল a cube minus b cube, এটা a cube plus b cube। A cube plus b cube শুধু আমরা সবাই জানি যে a cube plus b cube, a cube plus b cube, a plus b whole cube minus thrice a b into a plus b whole। তোমরা সবাই এটা জানো। তাহলে আমরা এখানে এ হলো পি আর বি হলো ওয়ান বাই পি। তাহলে a plus b whole cube minus three a b whole into a plus b whole। এবার এটার মান কত? রুট থ্রি কিউব, এটার মান হলো কত? রুট থ্রি। এটা কাটা। এবার রুট থ্রি কিউব সমান কত? এই রুট থ্রি কিউব সমান রুট থ্রি কয়টা? একটা, দুইটা, তিনটা। আমরা এই দুটাকে লিখতে পারি root three whole square root three। এটা কাটা গেলে থ্রি রুট থ্রি। দেখছো যে থ্রি রুট থ্রি কীভাবে আসছে? দেখছো? এটা জিরো। এটা হলো আমাদের আনসার। এবার আবার লক্ষ্য করো সবাই একটু, P plus four by p equal 4 root 3 হলে p cube plus one by p cube নির্ণয় করো। দেওয়া আছে p four p plus p by four by p সমান ফোর রুট থ্রি। এবার এখানে কি কমন যায়? এখানে যাচ্ছে হলো ফোর কমন। ফোর কমন মানে ফোর দিয়ে ভাগ করা, এটাকে ফোর দিয়ে ভাগ করা। তো ফোর কমন না থাকে পি, এখান থেকে ফোর কমন ফোর দিয়ে ভাগ করলে থাকে ওয়ান, ফোর রুট থ্রির পর এই আমরা এটা মান নির্ণয় বার করবো। তো এই ফোরটা যে সমগুণ এখানে নিচে যাবে, এটা কাটালে তাহলে P plus one by P মানে রুট থ্রি। কিন্তু আমাদের আসলে প্রদত্ত রাশি মানে হলো এটা। হ্যাঁ, এটা এরপর আমরা এটা এই সূত্র দিয়ে আমরা ভাঙবো। দেখো এ প্লাস বি কি মানে thrice A B, A plus B whole, দেখো পুরোপুরি এই সূত্র দিয়ে ভাঙছো। এই সূত্রটা তোমার অবশ্যই অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে, নাহলে কিন্তু তুমি পারবে না। এরপর এটার মান কত দিলাম যে রুট থ্রি কিউব, এই থ্রি, এটার মান root three, root three cube, root three cube দেখো কীভাবে ভাঙিয়ে দেখছো, এই যে এটা হোল স্কোয়ার, স্কোয়ার রুটে কাটায় থ্রি, বা রুট থ্রি তো গুণ করলে আমাদের থ্রি, এটা আমরা মনে রাখলে হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়। হ্যাঁ, আর এই যে রুট থ্রি থ্রি রুট থ্রি, এরপরে থ্রি জিরো আনসার। আশা করি তোমরা সকলে বুঝতে পারছ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।